তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা করবো physics first paper first chapter admission class and motivation দেবো কিছু, মানে তোমাদের আর কি এই admission রিলেটেড কীভাবে চান্স পাওয়া সহজ হয় এই সম্পর্কিত কিছু কথা বলবো। তো চলো, তো দেখো ন্যানো বলতে কি বোঝায়, এটা সম্পূর্ণ মুখস্থ মান টেন ইনভার্স নাইন, ঠিক আছে, মাইক্রো ন্যানো, ঠিক আছে, আর ওদিক থেকে হচ্ছে মেগা গিগা টেরাপেটা এক্স আর মাইক্রো ন্যানো, ঠিক আছে, পিকো ফেমটো এটো, তো তিন গড় করে বারে কমে, ঠিক আছে। তো নিচের কোনটি ভেক্টর রাশি মুখস্থ রাখবা ক্ষেত্রফল, আর ঘনকোণের এসআই একক কি দেখো স্টেরেডিয়ান। তো দেখো এই যে কে বলছে কোশ্চেন রিপিট হয় না, এগারো আর তেরো কিন্তু রিপিট, যেহেতু উনিশ বিশ সালে আবার যেহেতু আঠারো উনিশ সালে। তো দেখো এখানে শুধু ঘনকোণ লিখছে আর এখানে ত্রিমাত্রিক কোণ লিখছে, বাট একক স্টেরেডিয়ান। তো যেহেতু দেখা যায় যে কোশ্চেন রিপিট হয়, ঠিক আছে, বাট তোমার হয় কি যে মানগুলো চেঞ্জ করা যায়, যেরকম ঘনকোণ আর এখানে হচ্ছে ত্রিমাত্রিক কোণ, ঠিক আছে। আর যেহেতু তোমার বিগত তুমি ছত্রিশ হাজার কোশ্চেন পাবা ছয় শিফটে, বিগত তিন তোমার ছয় শিফটে কোশ্চেন হয় তিন ইউনিটে, বিগত বিশ বছরের কোশ্চেন হিসাব করে দেখবে একশোটা করে ছত্রিশ হাজার কোশ্চেন। অন্যান্য ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সহজ হবে যেহেতু যদি সলভ করো, ঠিক আছে। আর ঢাবিতে প্রত্যেক বছর নিউলি কোশ্চেন করে, ঢাবিতে চান্স পাওয়া একটু টাফ এই কারণে, ঠিক আছে। তো দেখো মৌলিক একক কি, মৌলিক একক তো এই যে এই নাম্বারটা কিলোগ্রাম মিটার আর সেকেন্ড, নিউটন তো জীবনেও না, এই যে সেকেন্ড আর ভোল্ট, ঠিক আছে, এখানে তো ভোল্ট হবে না। তো দেখো কিলোগ্রাম মিটার আর সেকেন্ড। কৌণিক বেগের মাত্রা এটা সম্পূর্ণ মুখস্থ রাখবো, omega equal to one by T, তাহলে হবে কি তোমার টি ইনভার্স, ঠিক আছে, এই এইটা হবে আর কি। তো দেখো এবার এক পার্সেক কত আলোকবর্ষের সমান, এক parsec three point two six, এই এই এটাও মুখস্থ রাখবো, এই যে কেউ কেউতে আসছিল। তারপর দেখো আর ঢাবিতে এই কোশ্চেনটা আসছিল, এটা একটু ট্রিকি কোশ্চেন করে ওরা, প্রত্যেকবার কোশ্চেন চেঞ্জও করে, এই কারণে ঢাবিতে চান্স পাওয়া একটু কঠিন। তো দেখো এই এই যে এ আর বি এর সি এর মানগুলো বসিয়ে দেওয়া, ঠিক আছে, তাহলে এরকম একটা সমীকরণ তুমি পাবা। এই যে এই সমীকরণটা পাওয়ার পর সহগ সমীকৃত করবা, একটা এলগুলো আলাদা রাখবা আর টিগুলো আলাদা রাখবা, তারপরে আবার দুইটা সমীকরণ পাবা, এই যে এল এল উঠিয়ে দেওয়ার পর এই এক নম্বর সমীকরণ আর দুই নম্বর, এই দুইটা সলভ করে এন আর এম এর মান তুমি পেয়ে যাবা, ঠিক আছে। তো নেক্সটে যাই আমরা, তো চলো তারপর দেখো এর আগে একটা ক্লাস নেওয়া হয়েছে, তোমরা দেখে নিবে প্লে লিস্ট থেকে দেখার চেষ্টা করবে। দেখো শক্তির মাত্রা এটা মুখস্থ মান, এই যে কোনটা হবে তোমার, দেখো পরীক্ষা যদি এগুলো করতে যাও তোমার কিন্তু অনেক টাইম কনজিউম হবে, আর এটা তোমার চান্স না পাওয়ার অন্যতম কারণ, ঠিক আছে। তো এই কারণে তোমরা ডিরেক্ট মুখস্থ করে যাবে শক্তির মাত্রা D M L square T inverse two, ঠিক আছে। তো এইভাবে বের করতে কিন্তু পরীক্ষা অনেক টাইম লাগবে, আগে বলে দিচ্ছে এই মাত্রাগুলো এককগুলো, এই যে মৌলিক একক, এই যে এগুলো তোমরা মুখস্থ রাখবা। তারপরে দেখো যে নিচের কোনটি মৌলিক একক, এই যে আবার কোশ্চেন চলে আসছে, এই যে এবার আসছে ডিইউতে, ঠিক আছে। মৌলিক একক কোনটা, তাহলে মৌলিক একক কি কুলম্ব না ভোল্ট না ওম না, তাহলে এম্পিয়ার, এম্পিয়ার মৌলিক একক, ঠিক আছে, এটা মুখস্থ। নিচের কোনটি পিকো বোঝায়, ওই যে বললাম না যে মাইক্রো ন্যানো পিকো ফেমটো এটা আবার দিয়ে দিচ্ছে, দেখছো এই যে।
তিন ঘর করে বাড়ে কমে। ন্যানোতে টেন ইনভার্স নাইন, এখানে টেন ইনভার্স টুয়েলভ ছিল। মাইক্রো ন্যানো পিকো ফেমটো একটু আর মেগা গিগা টেরাপেটা এক্সা, ঠিক আছে, তিন ঘর করে বাড়বে কমবে, ঠিক আছে। তো দেখো এই সমীকরণটি কার, এটা ডিরেক্ট মুখস্থ রাখবো, এটা পীড়নের সমীকরণ। এইভাবে যদি পরীক্ষা করতে যাও সব কিছু অনেক সময় ঝামেলা, ঠিক আছে। পীড়ন ইকুয়াল টু জানি বল বাই ক্ষেত্রফল, বলেরই আর ক্ষেত্রফলেরই, আর এটা করলে এটা পাওয়া যায়, বাট তুমি মুখস্থ রাখবা। আলো শূন্য মাধ্যমে দশ বছরে কত দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। তো দেখো আলো শূন্য মাধ্যমে দশ বছরে কত দূরত্ব অতিক্রম করে, তো দেখো তোমার আলো তোমার জানা লাগবে এক বছর কত দূরত্ব অতিক্রম করে। দেখো একদিনে কত করে, তো দেখো আলোর বেগ আমরা জানি three into ten to the power eight, আর সময় বলছে দশ বছর, দশ বছর মানে কি দেখো আলো, তাহলে দেখো দশ বছর মানে তিনশো পঁয়ষট্টি, তোমার দেখো এক একদিনে ছত্রিশশো সেকেন্ড, ঠিক আছে, একদিনে ছত্রিশ, এক তোমার দেখো এক ঘন্টায় ছত্রিশশো সেকেন্ড, ঠিক আছে। দেখো এক ঘন্টায় ছত্রিশশো সেকেন্ড তোমার, ঠিক আছে, ওই যে ষাট মিনিট, এক ঘন্টায় ষাট মিনিট আর এক মিনিট ষাট সেকেন্ড, তাহলে কি হয় ছত্রিশশো সেকেন্ড, আর চব্বিশ ঘন্টায় তাহলে চব্বিশ গুণ ছত্রিশশো, তো দেখো আর তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে কত আর দশ বছরে কত, ঠিক আছে, তাহলে হবে কি nine point four six into ten to the power thirteen kilometre, ঠিক আছে। এটা একটু করতে হবে তোমাদের, ক্যালকুলেটর যদিও দিবে না, জেএনইউতে আসছিল জগন্নাথে। তো দেখো যে তাহলে এটাই তোমরা প্রথম বছর হিসেবটা বের করে নিবা। আলো এক সেকেন্ডে যায় three into ten to power eight metre, তাহলে এক ঘন্টায় কত যায়, ছত্রিশশো সেকেন্ডে কত যায়, চব্বিশ ঘন্টায় কত যায়, তাহলে তিনশো পঁয়ষট্টি দিন, চব্বিশ ঘন্টা, তাহলে তিনশো চব্বিশ ঘন্টায় একদিন, তিনশো পঁয়ষট্টি দিনে কত দূর যায়, আর দশ বছরে তিনশো পঁয়ষট্টি দিনে আবার এক বছর, তাহলে দশ বছর কত দূর যায়। নিচের কোনটি ক্ষমতার মাত্রা, দেখো ক্ষমতার মাত্রা তোমার হচ্ছে কি মুখস্থ রাখবে এই যে C number M L square T inverse three. তো এই পরীক্ষা যদি এভাবে করতে যাও কাজের মাত্রা বা সময়ের মাত্রা তোমার অনেক টাইম কনজিউম হবে, ঠিক আছে। তোমরা চা করবা কি অপশন ছাড়া মুখস্থ করার চেষ্টা করবা, যে এক মার্কের প্রশ্ন প্রশ্ন হলে তো তোমরা তাই করতা, ঠিক না? তো অপশন ছাড়া মুখস্থ করার চেষ্টা করবো অথবা বারবার প্র্যাকটিস করবো, ঠিক আছে। তো এতে দেখা যায় যে পরীক্ষার হলে তোমার পর্যাপ্ত আর কি সময় বেঁচে যায়, ঠিক আছে, অপশন মানে অপশনগুলো না দেখে যদি তুমি মুখস্থ করো, ঠিক আছে। নেক্সট আজকের motivation. তো দেখো অল্পতে দেখো যে দৈনিক তোমাকে এখন কিভাবে কি দৈনিক তুমি পড়াশোনা করবে, দেখো একটা হাদিস দিলাম যে তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে, ঠিক আছে। তো আল হাদিস, তো দেখো যে অল্প পড়ো, দৈনিক সবগুলো সাবজেক্ট পড়ো কিন্তু অল্প অল্প করে পড়ো, কারণ সবগুলো সাবজেক্ট না পড়লে কিন্তু তুমি ভুলে যাবে, ঠিক আছে। But why should I read, তো দেখো কিন্তু অল্প অল্প করে কেন করবো, অল্প অল্প করলে হয় কি দেখা যায় তুমি যে পরীক্ষা তুমি পড়তে বসো অনেক তোমার আজকে অনেক কিছু পড়ে ফেলবো, বাট শেষে দেখা যায় তোমার কিছুই হয় না। বাট দৈনিক যদি অল্প অল্প করে পড়ো, কন্টিনিউয়াসলি পড়ো, এটা কিন্তু তোমার দেখা যায় যে ভালো, এটা কিন্তু অনেক কিছু কভার করা যায়, এটা তুমি নিজেও বুঝতে পারো না, বাট অনেকদিন কয়েকদিন গেলেই তুমি বুঝতে পারবে যে তোমার অনেক কিছু কভার হয়ে গেছে।
তো দেখো রিড previous year question, এটা তো মাস্ট previous year question পড়বো, ওই যে বই থেকে পড়বা। Previous year admission test question based on printed books and chapter, ঠিক আছে? তো previous year কোশ্চেনগুলো পড়বা তোমার চ্যাপ্টার ওয়াইজ, আর দাগানো বইগুলো পড়ার চেষ্টা করবা। সেটা হতে পারে পিডিএফ, পিডিএফ পাওয়া যায় অনলাইনে বা তুমি কিনে নিতে পারো, দুইটা বই কিনে নিতে পারো, দাগানো বই পড়বা আর বইগুলোর দুইটার তুমি সব কিছু সলভ করে নিবা, ঠিক আছে? যত এমসিকিউ আছে ওগুলো সলভ করার চেষ্টা করবো, তাহলেই এনাফ। ওরা কোশ্চেন একই রাখে বিশ্ববিদ্যালয়গুলো, বাট তোমার টাইপ চেঞ্জ করে দেয়, এই কারণে মানে চান্স পাওয়া কঠিন, তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে এগুলো, ঠিক আছে? তো তিন নম্বরে তোমার বুঝতে হবে এবং মেমোরাইজ করতে হবে এবং ওইটা লিখতে হবে, ঠিক আছে? এক মার্কের কোশ্চেনের মতো যদি তুমি এগুলোকে মনে করো, এমসিকিউগুলোকে, এগুলো যদি মেমোরাইজ করে ফেলো না, তাহলে দেখা যায় যে তোমার জন্য ভালো। আর ম্যাথগুলো বারবার প্র্যাকটিস, আর ম্যাথগুলো উত্তর না দেখে প্র্যাকটিস করতে হবে, না দেখে বারবার প্র্যাকটিস করতে হবে। দৈনিক অল্প পড়ো, কিন্তু কিন্তু তুমি পড়ো সবগুলো বই এভাবে পড়তে থাকো, ঠিক আছে? আর রিভাইজ তো দিবা মাস্ট দেওয়ার চেষ্টা করবে, সাত দিনে একবার, তিরিশ দিনে একবার, আর নাহলে পিছনেগুলো ভুলে যাওয়া। আর বারবার প্র্যাকটিস আর প্র্যাকটিস। আর previous year যদি কোশ্চেন ব্যাংকগুলো সলভ করতে পারো এর পাশাপাশি দৈনিক একটা টাইমে, তো দেখা যায় যে তুমি ভালো করতে পারবা previous year যে কোশ্চেন ব্যাংকগুলো, ঠিক আছে? এগুলো পড়ার চেষ্টা করবো, বারবার প্র্যাকটিস করার চেষ্টা করবো, এক্সাম দেওয়ার চেষ্টা করবো। এক্সাম তো মাস ডেইলি এক্সাম দেওয়ার চেষ্টা করবো, ডেইলি তোমার আর উইকলি এক্সামগুলো দেওয়ার চেষ্টা করবো, ডেইলি ক্লাসগুলো করার চেষ্টা করবা। তো where should I coach coach, ঠিক আছে? কোচিং কোথায় করবা? দেখো যে কোচিং তুমি যদি বলো যে উদ্ভাস বা অন্যান্য কোচিং, ঠিক আছে, উদ্ভাস বা অন্যান্য কোচিং বা যে কোনো কোচিংয়ের কথা বলো, আমি বলবো না যে খারাপ না, বাট তোমার কোচিং এমন কোচিং করা উচিত যেখানে তোমার ক্লাসের পড়াগুলো পড়াবে। আমি তো নিজে এই উদ্ভাসে ছিলাম, তো দেখা যায় ওরা বইগুলো ওরকম ভালোভাবে পড়ায় না, এই কারণে অনেক ছাত্রই চান্স পায় না, ঠিক আছে? তো দেখা যায় যে ওরা আবার যারা চান্স পায় কিনে নেয়, ঠিক আছে? তো এই জিনিসটা আমি আবার ওরা মোটিভেশনও দেয় না কোনো ক্লাসের মধ্যে, এটা অনেক ঝামেলার, ঠিক আছে? তো আমি তোমাকে সাজেস্ট করবো এসিএস যে কোচিং আছে না, এসিএস এর কোশ্চেন আমিও করেছি। তো এসিএস কোচিংটাই তোমার হয় কি দৈনিক ক্লাস নেয়, এক্সাম নেয়, আবার দৈনিক ক্লাসে এক্সাম নেয়, ঠিক আছে? এরকম কোচিংয়ে ভর্তি হবে যাতে তোমাকে বই পড়ায়, ঠিক আছে? দৈনিক ক্লাস নেয় ভালো করে, ঠিক আছে? এক্সাম নেয়। তো যে কোনো জায়গায় করতে পারো, তোমার ইচ্ছা, ঠিক আছে? এখন অনলাইনে করবো নাকি অফলাইনে করবো, ঠিক আছে? তো এটা তোমার ইচ্ছা, অনলাইনেও করতে পারো অফলাইনেও করতে পারো। যে ভার্সিটির কোচিং তুমি চাইলে অনলাইনেও করতে পারো, তোমার নো প্রবলেম। এখন দেখো যে আমি তো বুয়েট কুয়েট চুয়েটের প্রিপারেশন নিতে চাচ্ছি, এখন কি করবো? তো বুয়েট চুয়েট টুয়েট প্রিপারেশনের আগে নেওয়ার চেয়ে তুমি ভার্সিটিগুলো আগে তোমার ডান করো, যে এই ভার্সিটিগুলো আমার ডান হয়ে যাবে, ঠিক আছে? তো এরপর তুমি বুয়েট চুয়েট কুয়েটের প্রিপারেশন নিও, কারণ ওইখানে ক্যালকুলেটর ব্যবহার করতে দেয়, ঠিক আছে? তো এই কারণে তুমি ঝামেলায় পড়বে। আগে তোমার বিশ্ববিদ্যালয়গুলোর কমপ্লিট করো, তারপর হচ্ছে কি তোমার ইঞ্জিনিয়ারিং লেভেলের তুমি কোচিংগুলো করো, ঠিক আছে? তো আর একটা কথা বলতে চাই যে বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং কেমন, বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিংগুলোও ভালো, ঠিক আছে? যে কোনো বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং তোমার জন্য ভালো, ঠিক আছে? তোমার কোনো ভার্সিটি ম্যাটার করে না, বাট তোমার সাবজেক্ট ম্যাটার করে, তোমার পড়া তোমার নিজের মধ্যে, ঠিক আছে? স্যারের হয়তো লেকচার দিয়ে চলে যাবে, বাট তোমার পড়া তোমার নিজেকেই পড়তে হবে। তার জন্য বুয়েটে পড়ো, সেখানেও এইখানেও। আর ল্যাব মনে করো যে অতটা গুরুত্বপূর্ণ না, ল্যাব সব জায়গায় পাওয়া যায়, সরকারি ভার্সিটিতে ল্যাব সব জায়গায় আছে, ঠিক আছে?
আর বললাম তো, give daily exam, weekly exam and attend in your class, ঠিক আছে? আগে বুয়েট সিউয়েট রুয়েটের প্রিপারেশন নিয়ে না, আগে তুমি বিশ্ববিদ্যালয় নিশ্চিত করো। বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিংও বেস্ট, ঢাবির engineering best, Barishal university, C S E, তোর গুগলে চান্স পেয়ে যায় বিভিন্ন জায়গায়, কারণ কারণ পড়াশোনা নিজের মধ্যে তোমার, ঠিক আছে? সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে তোমার টেসলায় চান্স পেয়ে যায়, বিভিন্ন জায়গায় চান্স পেয়ে যায়। আর ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ রকেট তৈরি করে ফেলছে। তো দেখো যে, তো আগে তুমি কি করবে তাহলে ভার্সিটিগুলোর প্রিপারেশন নাও, তারপরে তুমি প্রিপারেশন নিও ইঞ্জিনিয়ারিংয়ের, ঠিক আছে? তো আগে ভার্সিটিগুলো শিওর করো, ঠিক আছে? ভার্সিটিগুলো শিওর করো, তারপর নিও। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে।